নমস্কার বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি এই চন্দ্রপ্রভা বা টেকোমা এই ফুল গাছের পরিচর্যা নিয়ে কথা বলবো। এই ফুল গাছকে আপনারা হয়তো অনেকেই দেখে থাকবেন, রাস্তার সাইডে বা আশেপাশে এই ফুল গাছ অনেক দেখা যায়। এই ফুল গাছটিতে সারা বছরই কম বেশি ফুল ফুটে থাকে। এই চন্দ্রপ্রভা বা টেকোমা ফুল গাছের নানান রকম ফুলের কালার হয়ে থাকে। আপনারা নার্সারিতে অনেক রকম ফুলের কালার পেয়ে যাবেন, তবে এই হলুদ ফুলটাই হলো খুব কমন, আর এটাই আপনারা আশেপাশে বেশি পরিমাণ দেখে থাকবেন। সারা গ্রীষ্মকাল বা সারা বছরই এই গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফুটে থাকে। কম পরিচর্যায় এই গাছগুলিকে আপনারা কিন্তু আপনাদের বাগানে খুব সহজেই লাগাতে পারবেন। তো বন্ধুরা, আজকে আমি এই চন্দ্রপ্রভা বা টেকোমা এই ফুল গাছেরই পরিচর্যা নিয়ে কথা বলবো। তো ভিডিওটা আপনারা কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এই চন্দ্রপ্রভা বা টেকোমা ফুল গাছ হলো বহু বর্ষজীবী। এই গাছ আপনার বাগানে বছরের পর বছর থেকে যাবে। এই গাছগুলিকে আপনারা মাটিতে যদি লাগাচ্ছেন তাহলে অনেকটা হাইটযুক্ত হয়ে থাকে। এই গাছ অনেক লম্বা হয়ে থাকে এবং খুব দ্রুত বাড়ে। এই গাছগুলিকে আপনারা আপনাদের বাগানেও খুব সহজেই টবেতে লাগাতে পারবেন। নিয়মিত ডাল কাটাই ছাঁটাই করলে এই গাছ খুব ভালো বুশি হবে এবং গাছগুলিতে প্রচুর পরিমাণে ফুল ফুটবে। আমি আমার এই চন্দ্রপ্রভা গাছটিকে এক বছর আগে নার্সারি থেকে নিয়ে এসেছিলাম। খুব ছোট ছিল তখন। এই গাছ খুব দ্রুত বাড়ে, তো আমি গাছটিকে খুব ছোট অবস্থায় নিয়ে এসেছিলাম। প্রথমে গাছটিকে আমি 8 ইঞ্চি মাটির টবে বসিয়েছিলাম। তারপর এই গাছটিকে সেকেন্ডবার আমি এই বড় পটে বসিয়ে দিয়েছি। এটা 14 ইঞ্চির পট, একটা বালতির মধ্যে আমি বসিয়ে দিয়েছি। খুব ভালোভাবে এখন গাছটি গ্রো করছে। সারা বছরই কম বেশি এই গাছটিতে ফুল ফুটছে। গুচ্ছ আকারে এই ফুলগুলি ফুটে থাকে, আর যখন ফোটে একসাথে খুব সুন্দর দেখতে লাগে। এই গাছের ডালও আপনারা কাটিং লাগাতে পারবেন। রিসেন্ট আমি কিছু ডাল কাটিং লাগিয়েছিলাম। ফেব্রুয়ারি মাসের শেষের দিক করে আমি এই গাছের কিছু ডাল কাটিং লাগিয়েছিলাম। খুব সহজেই ডালগুলি লেগে গেছে, আর দেখুন খুব সুন্দর ফুল ফুটছে। তবে এখন এই ছোটো অবস্থায় ফুলগুলিকে তুলে ফেলে দিতে হবে, ফুল রাখতে দিলে চলবে না। দুটো ডালের খুব পাতলা কাটিং লাগিয়েছিলাম, ছোট ছোট কাটিং লাগিয়েছিলাম, খুব সহজেই লেগে গেছে। এই কাটিংগুলি আমি বালি আর মাটি একসাথে মিশিয়ে তারপর লাগিয়েছি। এরপর আসি এই গাছগুলিকে আপনারা কিভাবে পরিচর্যা করবেন। বন্ধুরা, আমার এই ফুল গাছটি ছাদের মধ্যে রাখা থাকে আর এখানে সারা দিনের খুব ভালো রোদ পায়। তো চন্দ্রপ্রভা ফুল গাছকে আপনারা কিন্তু ডাইরেক্ট রোদে রেখে দেবেন, যেখানে খুব ভালো রোদ আসে, তাহলে আপনারা গাছগুলি থেকে প্রচুর পরিমাণে ফুল পাবেন। আর গাছের মাটি সবসময় ময়েস্ট রাখবেন। এই গাছের অতিরিক্ত জলের প্রয়োজন হয়, তো আপনারা মাটি সবসময় ময়েস্ট রাখবেন। আর থার্ড, আপনারা কি করবেন, এই গাছকে নিয়মিতভাবে কাটাই ছাঁটাই করবেন, তাহলে গাছের খুব ভালো গ্রোথ হবে আর গাছ খুব ভালো বুশি টাইপের হবে। যেহেতু গাছগুলি খুব দ্রুত বাড়ে এবং এই গাছগুলি আমাদের টবে লাগানো আছে, সেই কারণে আপনাকে নিয়মিতভাবে কাটাই ছাঁটাই করতে হবে।
ফেব্রুয়ারি মাসে এই গাছটিকে আমি প্রুনিং করে দিয়েছিলাম, ডালও কাটিং লাগিয়েছিলাম, সেটা আপনাদেরকে দেখালাম। তো সেই টাইমে আমি কাটিং করে দিয়েছিলাম, খুব ভালোভাবে হার্ড প্রুন করেছিলাম। আর এখন দেখুন গাছটি খুব ভালোভাবে গ্রো করছে আর খুব ভালোভাবে বুশি টাইপের হয়েছে। তো আপনারা গাছকে নিয়মিতভাবে কাটাই ছাঁটাই করবেন। এরপর আসি এই গাছকে আপনারা কি কি সার দেবেন। মাসে একবার একটা মিশ্র জৈব সার আমি এই গাছের মধ্যে দিয়ে থাকি। এই মিশ্র সারটিকে বানানোর জন্য আমি কিছুটা পরিমাণ ভার্মি কম্পোস্ট দিয়েছি, তার সাথে আমি ঘরে যেই কিচেন ওয়েস্ট কম্পোস্ট সারটা তৈরি করি সেই সারটাও আমি কিছুটা পরিমাণ দিয়েছি। আর তার সাথে আমি এখানে কিছুটা পরিমাণ নিমখোল দিয়েছি আর কিছুটা পরিমাণ শিংকুচি আর হাড়ের গুঁড়ো, এইসব দিয়ে আমি একটা জৈব সার তৈরি করে রেখেছি। আর এই সারটাই আমি মাসে একবার এই গাছের মধ্যে দিয়ে থাকি। প্রথমেই আপনাদেরকে বললাম এই গাছের অতিরিক্ত পরিচর্যার প্রয়োজন নেই, আর অতিরিক্ত কিন্তু গাছগুলিতে সারও দিতে হয় না। মাসে একবার আপনারা এই মিশ্র সারটি দেবেন। আর আপনার কাছে এই যদি জৈব মিশ্র সার না থেকে থাকে তাহলে আপনারা ঘরে ইউজ করা চা পাতা বা এমনি ডাইরেক্ট নর্মাল বাজার থেকে কিনে এনে সেই চা পাতাও কিন্তু গাছের মধ্যে দিয়ে দিতে পারেন। ইউজ করা চা পাতা হলে খুব ভালোভাবে ধুয়ে তারপর রোদে শুকিয়ে আপনারা চা পাতাগুলিকে গাছের মধ্যে দিয়ে দেবেন। তো আপনারা ঘরোয়া পদ্ধতিতে এই চা পাতাও কিন্তু এই গাছের মধ্যে দিতে পারেন। আর গাছগুলির মধ্যে 15 থেকে 20 দিন পর পর আপনারা যে কোনো লিকুইড সার দিয়ে দিতে পারেন। তো এখানে দেখুন আমি একটা লিকুইড সার তৈরি করেছি, আর এই লিকুইড সারটাই আমি কিন্তু গাছের মধ্যে দিচ্ছি। এর আগেই একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম লিকুইড সারটা কিভাবে তৈরি করেছি, তাও আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন লিকুইড সারটি তৈরি করার জন্য আমি কিছুটা পরিমাণ আলুর খোসা, তার সাথে আমি কিছুটা পরিমাণ কলার খোসা নিয়েছি, আর কিছুটা পরিমাণ গুড় নিয়েছি, আর কিছুটা পরিমাণ চা পাতা নিয়েছি। এই সব 2 লিটার জলের মধ্যে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপরে এই জলটি আমি দুদিন পর গাছের মধ্যে দিয়ে দেবো। এই জলটিকে আপনারা ডাইরেক্ট গাছের মধ্যে দেবেন না, আরও কিছুটা পরিমাণ জল মিশিয়ে তারপর আপনারা গাছের মধ্যে এই সারটি দিয়ে দেবেন। এছাড়াও আপনারা যে কোনো ধরনের লিকুইড সার এই গাছের মধ্যে দিয়ে দিতে পারেন। আর গাছগুলিকে কোনো রকমের পরিচর্যা করতে হবে না। এই গাছের মধ্যে অতিরিক্ত পোকামাকড় বা ফাঙ্গাসেরও আক্রমণ হয় না। এই কিছু অল্প স্বল্প পরিচর্যা আপনাকে এই গাছগুলির মধ্যে করতে হবে। এই চন্দ্রপ্রভা ফুল গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটে থাকে। সারা বছরই আপনারা এই গাছগুলিতে ফুল পাবেন। একবার ফুল হয়ে যাওয়ার পর যেই পুরনো ফুলগুলি বা পুরনো ডালগুলি শুকিয়ে যাবে সেগুলিকে আপনারা কাটিং করে দেবেন, তাহলে গাছগুলিতে নতুন করে আবার প্রচুর পরিমাণে ফুল আসবে। বন্ধুরা, আপনারা যারা নতুন নতুন গার্ডেনিং শুরু করছেন বা গাছ লাগানোর কথা ভাবছেন তারা এই গাছ খুব সহজেই কিন্তু লাগাতে পারবেন। কোনো রকমের ঝামেলা ছাড়াই খুব সহজেই এই গাছগুলি আপনারা বাগানে লাগাতে পারবেন এবং প্রচুর পরিমাণে ফুল পাবেন। আজকের এই ভিডিও তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।